হ্যালো আর্মিস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা জানতে চলেছি জিমিন কোন ৫ ধরনের মেয়েদেরকে পছন্দ করে না। তো চলো ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, যেই সকল মেয়েরা জিমিনের থেকে হাইটে লম্বা হয়ে থাকে সেই সকল মেয়েদেরকে জিমিন পছন্দ করে না। যে সকল মেয়েরা জিমিনের থেকে একটু খাটো টাইপের হয়ে থাকে সেই সকল মেয়েদেরকে জিমিন পছন্দ করে। নাম্বার 2, যে সকল মেয়েরা একটু বেশি মেকআপ করে থাকে সেই সকল মেয়েদেরকে জিমিন পছন্দ করে না। একদম জঙ্কুকের মতন জিমিনেরও সেম টু সেম মিলে গেল। সে অনেক অল্প মেকআপ এবং ন্যাচারাল বিউটি সবচেয়ে বেশি লাইক করে থাকে। নাম্বার 3, যে সকল মেয়েরা একটু লাজুক টাইপের হয়, আমরা জানি জিমিন কতটা ফ্লার্টি, সেই হিসেবে যদি মেয়ে বেশি লাজুক হয়ে থাকে তাহলে ভাবতেই পারছো কী হবে। সেই জন্য জিমিন বেশি লাজুক মেয়ে পছন্দ করে না। নাম্বার 4, জিমিন যে সকল মেয়েদেরকে পছন্দ করে না তার মধ্যে রয়েছে যারা রান্না করতে পারে না, কারণ তার ফিউচার পার্টনারকে অবশ্যই রান্না জানতে হবে, কারণ সে খাবার খেতে পছন্দ করে। নাম্বার 5, যেই সকল বা যারা মিউজিক শুনতে পছন্দ করে না, কারণ জিমিন নিজে একজন মিউজিক আর্টিস্ট, সেই হিসেবে তার ওয়াইফ, ফিউচার ওয়াইফ বা ফিউচার গার্লফ্রেন্ডকেও মিউজিক পছন্দ করতে হবে। তো এই ছিল আজকের ছোটোখাটো একটি ভিডিও। আশা করি তোমাদের প্রত্যেকেরই আজকের ভিডিওটি অনেক পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। আল্লাহ হাফেজ।